রিজিক, রিজিক নিয়ে টেনশন, রিজিক নিয়ে পেরেশানি, রিজিক নিয়ে চিন্তা। কিসের চিন্তা? আপনাকে বানাইছে কে? মহান রব্বুল আলামিন আপনাকে বানাইছে, আপনাকে সৃষ্টি করছেন। তা আল্লাহ কি আপনার রিজিক সৃষ্টি করেন নাই? আল্লাহ আপনাকে সৃষ্টি করছেন পৃথিবীতে 10 বছর, 20 বছর, 30, 40, 60, 70, 100 বছর হায়াত দিয়ে আল্লাহ পাক আপনাকে পৃথিবীতে পাঠাইছেন। তো যতদিন হায়াত আল্লাহ পাক দিছেন ততদিনের রিজিক আল্লাহ পাক দেন নাই? অবশ্যই দিছেন। ভরসা নাই, তাওয়াক্কুল, তাওয়াক্কুল নাই, ইয়াকিন বিশ্বাস নাই। আমাদের এই বিশ্বাস অর্জন করতে হবে। চাকরি আপনার আমাকে খাওয়াচ্ছে, বিজনেস আমাকে খাওয়াচ্ছে না, এই চিন্তা করা যাবে না। পাখি, একটু পাখিকে নিয়ে চিন্তা করেন, একটু পাখিকে নিয়ে চিন্তা করেন। পাখি, পাখি সকালবেলা ঘুম থেকে উঠে চলে যায়, সে চাকরি করে না, সে বিজনেস করে না, তার জমাও কোনো খাবার নাই। তার ভরসা কোথায়? আল্লাহর উপরে। সে বিশ্বাস করছে কাকে? আল্লাহকে। সে আল্লাহকে বিশ্বাস করছে, আল্লাহকে ভরসা করছে, আল্লাহকে ভালোবাসছে। সকালবেলা খালি পেটে ঘর থেকে বের হয়, ভরা পেটে ঘরে ফিরে আসে। সে কিন্তু ডাক্তার দেখায় না, তার ডাক্তার দেখানোর প্রয়োজন হয় না, তার গ্যাস্ট্রিক প্রবলেম হয় না, কারণ সে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণে খাবার খায়। সকালবেলা থেকে শুরু করে সন্ধ্যা অবধি খায়, খাওয়ায় আল্লাপাক, খাওয়ায় আল্লাপাক তাকে বিভিন্ন জায়গা থেকে অবশ্যই খাবারের ব্যবস্থা করে দেন। না খেয়ে পাখিরা মরে না, জঙ্গলের পশু তারা না খেয়ে মরে না। হয়তো দেখা যায় যে এখন বন্যা সিজন চলতেছে, ঝড় তুফান, এরকম বন্যায় আক্রান্ত হয়ে ডাল ভেঙে, গাছ ভেঙে, বাতাসের কারণে, বৃষ্টির কারণে তারা মারা যায়, অসুস্থ হয়ে যায়, প্রবলেমে পড়ে যায়। বাট খাবারের অভাবে তাদের কোনো ক্ষতি হয় না, বা খাবারের কারণে তাদের কোনো গ্যাস প্রবলেম বা অন্য কোনো সমস্যা তাদের হয় না, কারণ তারা আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর রুলস অনুযায়ী খায় এবং আল্লাহকে বিশ্বাস করে তারা জীবনযাপন করে। সেজন্য তাদের চাকরির প্রয়োজন হয় না, বিজনেসের প্রয়োজন হয় না, মজুত করার প্রয়োজন হয় না। আপনি জানলে অবাক হবেন, পৃথিবীতে মানুষ আছে 64 লক্ষ মাখলুকাত। পৃথিবীতে প্রাণীদের সংখ্যা হচ্ছে 64 লক্ষ। 64 লক্ষ প্রাণী পৃথিবীতে আছে। তার ভিতরে একমাত্র মানুষ উপার্জন করে, চাকরি করে, বিজনেস করে, খাবার মজুত করে। আর বাকি যে পাখিরা আছে, পশুরা আছে, তারা খাবার মজুত করে না, চাকরি করে না, বিজনেস করে না। অথচ ওই প্রাণীগুলো, পশুগুলো, পাখিগুলো কখনোই খাবারের অভাব হয় না, আর মানুষের পেট কখনোই ভরে না। ভাবা যায়? আপনি যদি একটু পাখিদেরকে নিয়ে চিন্তা করেন, আপনি যদি বনের পশুদেরকে নিয়ে চিন্তা করেন, তাহলে আপনারা রিজিকের টেনশন করতে হবে না, রিজিকের পেরেশানি করতে হবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।